আসসালামু আলাইকুম। আমরা গেছিলাম খোট্টাপাড়া সিদ্দিকিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার যে ফুটবল টুর্নামেন্ট তার ফাইনাল খেলা দেখতে। তো আমরা একটু মাঠে যেতে দেরি হয়েছিল, তা মাঠে যেয়ে দেখি দুটি দল কিন্তু মাঠে প্রবেশ করছে। এই যে প্র্যাকটিস করতেছে এটা হচ্ছে শনিমারা ফুটবল একাদশ, সৈকত আছে, আছে ভুট্টো, আর অপর প্রান্তে আছে যে দুটি দল। এই দুটি দল একটু দেরি হয়ে গেছে আমাদের যেতে। তো খেলায় যে হান্নান সরকার, তিনি কিন্তু গোলকিপার হান্নান, তিনি প্র্যাকটিস করতেছে। তো প্র্যাকটিসের ফাঁকে ফাঁকেই প্রধান অতিথিরা এই যে দেখতে পাচ্ছেন ফাইনালের শাহিন ভাই আছে, বিপি শাহিন প্রধান অতিথি হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন খোট্টাপাড়া সিদ্দিকিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা। যারা এই মাদ্রাসায় লেখাপড়া করছেন তারা অবশ্যই চিনতে পারছেন। আর কে কে লেখাপড়া করছেন এই মাদ্রাসায় একটু কমেন্ট করে জানাবেন। আর মাদ্রাসাটা কে কে চেনেন, যারা দেখছেন তারাও কমেন্ট করতে জানেন জানাবেন। আপনাদের কার কোনো অনুভূতি, কার কোনো অভিজ্ঞতা বা ইতি ইতিহাস আছে তারা জানাবেন। ভলেন্টিয়ার দেখতে পাচ্ছেন, খেলা কিন্তু এখনও শুরু হয়নি। মাঠে যাই দেখে অনেকে দেরি আছে, সাধারণ এখন প্র্যাকটিস করতেছে রামচন্দ্রপুর তালতা। পুরস্কার কিন্তু রেডি, দুটো বিশাল খাসি কিন্তু রেডি হয়ে আছে। দেখতে পাচ্ছেন একটি সুন্দর খাসি, এদিকে আছে চাল তেল সব কিছু কিন্তু রেডি, পুরস্কার সব রেডি, আয়োজন সম্পূর্ণ রেডি, কিন্তু খেলা এখনও শুরু হয়নি। সোলপল বাঁশি বাজানোর জন্যও রেডি, বাঁশি বাজানোর জন্য রেডি। বলতে বলতে রেফারি মহোদয় কিন্তু মাঠে প্রবেশ করলেন। তো খেলা পরিচালনা করছেন বগুড়া রেফারি অ্যাসোসিয়েশনের সভাপতি সেক্রেটারি। টস পর্ব সেরে নিচ্ছেন রানু এবং শনিবার অধিনায়ক। দুটি দলের ফটো সেশন দেখতে পাচ্ছেন আপনারা। আজকে চ্যাম্পিয়ন টিম কিন্তু রামচন্দ্রপুর তালতা, শিপলু ভাইয়ের অধীনে তারা কিন্তু মাঠে প্রবেশ করেছেন। তারা শপথ বাক্য পাঠ করছেন। এদিকে ভুট্টা কিন্তু শপথ বাক্য পাঠ করলেন। বলতে বলতে রেফারির বাঁশির মাধ্যমে খেলা শুরু হয়ে গেল। দেখতে পেলেন রেফারির বাঁশির মাধ্যমে খেলা শুরু। নীল জার্সি পরিহিত শনিমারা এবং কালো জার্সি পরিহিত রামচন্দ্রপুর, দুটি দল কিন্তু দুর্দান্তভাবে খেলা এগিয়ে চলছিল। খেলার ফাঁকে প্রথম অর্ধে কিন্তু গোল হয়ে গেছে, এক শূন্য গোলে এগিয়েছিল রামচন্দ্রপুর। দ্বিতীয় হাফে কিন্তু এদের সান্ন অতিথি কিন্তু আবার আলহাস সারোয়ার হোসেন সান্নু ভাই কিন্তু মাঠে প্রবেশ করলেন। যেহেতু নির্বাচনকালীন তার আগ মুহূর্তে ফাইনাল খেলা, তো অনেক অতিথি আছে। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা হয়ে গেছে। এদিকে পুরস্কার বিতরণী খেলার ফাঁকে কিন্তু দুই দুই গোলে শূন্য তার প্লান্টিকে কিন্তু জয়লাভ করলেন রামচন্দ্রপুর তালতা। তো পুরস্কার বিতরণী দেখতে পাচ্ছেন, দ্বিতীয় পুরস্কার নিয়ে যাচ্ছে শনিবারা এবং প্রধান পুরস্কার প্রধান পুরস্কার শিপলু ভাইয়ের হাতে তুলে দিলেন আজকের খেলার আয়োজক মণ্ডলী। আল্লাহ হাফিজ।